বিধানসভা নির্বাচন সামনে, তার মধ্যে এই কর্মসূচি কতটা গুরুত্বপূর্ণ?
গুরুত্বপূর্ণ একশো ভাগ খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা হলো, বিজেপি চাইছে, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ চাইছে বাঙালিদের যতটা নাম বাদ দেওয়া যাবে, বাদ দিলেই মনে হয় ওরা ভোটে জিততে পারবে, এরকম একটা আশা করছে। মূর্খের স্বর্গে বাস করছে ওরা। বাঙালিদের নাম বাদ দিলে ওরা জিততে পারবে না, কোনো দিনও জিততে পারবে না। বিষয়টা হলো, আজকে একটা ইউটিউবারের বক্তব্য শুনছিলাম যে ওরা জানে যে বাঙালিরা বাদ গেলে ওদের ভোটারও বাদ যাবে, প্রচুর হিন্দু বাদ যাবে। আসামে এনআরসি করার পরে ষোলো লক্ষ হিন্দু তারা কিন্তু অলরেডি জেলে চলে গেছে, ডিটেনশন ক্যাম্পে আছে। মাত্র ছ লক্ষ মুসলমান ডিটেনশন ক্যাম্পে আছে। বিহারে যেভাবে SIR এর নাম করে এনআরসি করলো, সেখানে তেষট্টি লক্ষ মানুষ বাদ চলে গেছে অলরেডি। তার মধ্যে তিরিশ পার্সেন্ট হিন্দু, বাকিটা মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ। জেনে শুনেই বিজেপি SIR এর নাম করে এনআরসিটা করছে, এটা তাদের পলিসি, ভোটার কমাবে, ভোটার বাড়াবে। যেভাবে মহারাষ্ট্রে, যেভাবে দিল্লি বাইরের থেকে লোকজন এনে নাম ঢুকিয়ে দিয়ে তাদের ফলস ভোট করিয়ে জিতেছে, সেই পলিসিটাই ওরা এখানে করার জন্যে চেষ্টা করছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অনেক আগে টের পেয়েছেন, তার জন্য ময়দানে নেমেছেন। আমাদের কয়েকদিন আগে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ভিসির মাধ্যমে অ্যালার্ট করেছেন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমাদের মিছিল করতে হবে, মিটিং করতে হবে, সাধারণ মানুষকে অ্যালার্ট করতে হবে। এবং আমরা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটা গ্রামে গ্রামে ক্যাম্প করবো, বসবো, তাদের কি কি কাগজপত্র দিলে ভোটার লিস্ট থেকে নাম কাটতে বাদ যাবে না, কাটতে পারবে না, সেগুলো আমরা সাধারণ মানুষের নিয়ে বসে সেগুলো আমরা আলোচনা করব। কারণ অ্যাকচুয়ালি গরিব মানুষ যারা, তারা এখানে সে ব্রিটিশ পিরিয়ড থেকেই বাস করছে, কিন্তু ঘটনাক্রমে অনেকের বাড়ি দলিল নেই, পর্চা নেই, তারা কাগজপত্র রাখেনি। এই আজকে আমার কাছে দুজন এসেছিল, তারা ন নম্বর ফর্মে বার্থ সার্টিফিকেট নিয়েছে পঞ্চায়েত থেকে, হারিয়ে গেছে, আজকে খুঁজে পাচ্ছে না। তাই বার্থ সার্টিফিকেটটা ছিল, আছে, খুঁজে পাচ্ছে না, এরকম অবস্থা আছে এখানে। এই জন্য আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলছেন এনআরসি SIR হোক, কিন্তু এসআইআরটা আমাদের সময় দিতে হবে। আমরা আগে প্রস্তুতি নেব, সাধারণ মানুষের কাগজপত্র আছে কিনা দেখে নেবো, তারপরে SIR করুক, আপত্তি নেই। কিন্তু কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
বিজেপি সমস্ত মিটিংয়েই বলে পাঁচ পার্সেন্ট ভোট হলেই রাজ্যে ক্ষমতায় চলে আসবে। এই পাঁচ পার্সেন্ট ভোটের জন্যই কি এই কাটাকুটি খেলা?
ওরা মনে করছে পাঁচ পার্সেন্ট ভোট যদি আমি বাদ দিতে পারি, বিশেষ করে যদি মুসলিম এলাকার ভোটগুলোকে বাদ দিতে পারি, দলিত ভোটগুলোকে বাদ দিতে পারি, তাহলে হয়তো পাঁচ পার্সেন্ট ওদের পূর্ণ হবে, ওরা জিততে পারবে। এইটাও কিন্তু দিবাস্বপ্ন দেখছে ওরা। কারণ বাংলায় যেভাবে বাঙালি বিরোধী অত্যাচার সারা ডবল ইঞ্জিন সরকারের রাজ্যের সরকার করছে, তাতে এখানে বাঙালিরা একটা পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট ভোট বাদ দিলেও যে বাঙালিরা এখানে আসে, এখন কিন্তু তারা আর কেউ বিজেপিকে সমর্থন করবে না।